হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজকে যে বিষয়টি তোমাদের সাথে আলোচনা করব সেটা হলো, আমরা সমাজে অনেক ব্যক্তিদের দেখি যারা জীবনে অনেক ধনী হয়েছেন, সফল হয়েছেন, তারা অনেক পাওয়ারফুল, তাদের অনেক সম্মান, আমরা সকলেই তাদেরকে ফলো করি। আবার এমন কিছু ব্যক্তি আছেন যারা জীবনে অসফল হয়েছেন, বারবার ব্যর্থ হয়েছেন এবং তারা সারাটা জীবন স্ট্রাগল করে গেছেন, গরিব থেকে গেছেন, তাদেরকে কেউ সম্মান করে না। দুজনের কাছেই তো 24 ঘন্টাই থাকে, তাহলে দুজনের পরিণতি কেন দুরকম হয়? কেন একজন সফল, কেন একজন অসফল? কেন একজন ব্যক্তি অনেক অনেক ধনী হয়ে যান, কেন একজন ব্যক্তি সারা জীবন গরিব থেকে যান? আসলে পার্থক্য হচ্ছে মাইন্ডসেটের। হ্যাঁ বন্ধু, দুজনের মাইন্ডসেট দুরকম হয়। পুয়ার মাইন্ডসেট একজনের হয়, rich mindset. আজকের আলোচনার বিষয়বস্তু হলো এই পুয়ার মাইন্ডসেট বা rich মাইন্ডসেট গুলি কি কি। পুয়ার মাইন্ডসেট বা rich মাইন্ডসেটের মানুষরা কি এমন করেন যাতে তাদের জীবন দুরকম হয়। এছাড়া ভিডিও শেষে থাকছে একটা বোনাস টিপ, যেটাতে আমি বলবো কিভাবে আপনি আপনার মাইন্ডসেটকে চেঞ্জ করতে পারেন, অর্থাৎ পুয়ার মাইন্ডসেট থেকে rich মাইন্ডসেটে নিজেকে রূপান্তরিত করতে পারেন। চলুন ভিডিওটা শুরু করছি, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। নাম্বার 1, যারা পুয়ার মাইন্ডসেট ব্যক্তি হয় তারা সর্বদা ভাগ্যের উপর নির্ভরশীল করে। তারা মনে করে ভাগ্যে থাকলেই হবে, যেটা ভাগ্যে আছে সেটা হবে, আর যেটা ভাগ্যে নেই সেটা হবে না। এই ভেবে তারা বসে থাকে। তারা কখনোই অ্যাকশন নেয় না, তারা হার্ডওয়ার্কও করে না, পরিশ্রমও করে না। যথারীতি তাদের ভাগ্যে যা থাকার তাই হয়। তারা সারা জীবন অসফলই থেকে যায়, তারা গরিবই থেকে যায়। কিন্তু একজন rich মাইন্ডসেটের চিন্তা ভাবনা অন্যরকম। তারা ভাবেন ভাগ্য আমাদের নিজের হাতেই তৈরি করতে হবে, তাই তারা হার্ডওয়ার্ক করেন। যখন তারা কোনো কিছু অ্যাচিভ করতে পারেন না তখন তারা দিন রাত খেটে পরিশ্রম করেন এবং শেষ পর্যন্ত দেখা যায় যে তারা সফল হন এবং তারা ধনী হন। তারা তাদের জীবনের সেই জায়গাতে পৌঁছায় যেখানে তারা নিজেদেরকে দেখতে চেয়েছিলেন। নাম্বার 2, ভয়, ফিয়ার। যখন পুয়ার মাইন্ডসেট ব্যক্তিরা কোনো একটা স্বপ্ন দেখে, সেটাকে অ্যাচিভ করার কথা ভাবে, তখন তাদের মধ্যে সবার প্রথমে যেটা কাজ করে সেটা হলো ভয়। তারা ভাবে যে সমাজ কি বলবে, তারা ভাবে যদি আমি ব্যর্থ হই তাহলে আমার টাইম, এনার্জি, ইনভেস্টমেন্ট সবকিছু লস হবে, তখন কি হবে। তারা রিস্ক নিতে ভয় পায় এবং এইভাবে তারা স্বপ্ন তো দেখে ফেলে কিন্তু কোনো স্টেপ নেয় না। ভয়, কি হবে ব্যর্থ হলে, এসব ভাবতে ভাবতে তাদের আর লক্ষ্যের দিকে এগোনো হয় না। তারা যেখানে ছিল সেখানেই থেকে যায়।
কিন্তু একজন সফল ব্যক্তি যার মাইন্ডসেট রিচ, তিনি কি ভাবেন? একজন সফল ব্যক্তি যখন স্বপ্ন দেখেন, সেই স্বপ্ন পূরণ করার চেষ্টা করেন। তিনি ক্যালকুলেটিভ রিস্ক নিতে পছন্দ করেন। তাদের মনে কি ভয় আসে না? তাদের কি মনে হয় না যে সমাজ কি বলবে, বা যদি আমি শেষ পর্যন্ত ব্যর্থ হই কি হবে? অবশ্যই আসে, কিন্তু তারা এই চিন্তাটাকে চেঞ্জ করে তারা এটা ভাবে যে যদি আমি কোনো কিছুতে হেরেও যাই, ব্যর্থ হই, তাহলে আমি কিছু নতুন লার্ন করতে পারবো, কিছু আমার এক্সপিরিয়েন্স হবে, আর সেটাকে ভরসা করে তারা এগিয়ে যায়। সুতরাং তারা কোনো স্বপ্ন দেখলে সেই স্বপ্ন পূরণ করার পথে এগিয়ে যায়। পুয়ার মাইন্ডসেট ব্যক্তিরা সময়কে ঠিকভাবে ইউজ করতে জানেন না। তারা সময় পেলেই সেই সময়কে অযথা নষ্ট করেন। তারা হয়তো সিনেমা দেখতে যান, বন্ধুদের সাথে আড্ডা দেন, অথবা ঘরে বসে মোবাইলে নানা রকম ভিডিও দেখেন যেগুলো এতটুকু প্রোডাক্টিভ নয়। তারা ঘন্টার পর ঘন্টা শুধু সময় নষ্ট করে দেয়। কিন্তু যারা rich mindset ব্যক্তি, তারা সময়কে সবসময় ওয়াইজ ভাবে ইউটিলাইজ করে। তারা যখনই সময় পায় তখনই এডুকেশনাল ভিডিও দেখে, নতুন স্কিল শেখে, নিজের সাথে কথা বলে এবং সবসময় চেষ্টা করেন যে প্রোডাক্টিভ কিছু করতে। নাম্বার 4, একটা কথা আছে জানেন তো বাংলায়, সেটা হলো আদার ব্যাপারী জাহাজের খোঁজ নিয়ে লাভ কি? আসলে যারা পুয়ার মাইন্ডসেট ব্যক্তি তারা এই ধরনের কথা বলেন। এই কথাটার আসল অর্থ হচ্ছে যে আমি খুব সাধারণ, কোনো বড় বড় ব্যাপারে মাথা ঘামিয়ে লাভ কি? যারা পুয়ার মাইন্ডসেট হয় তারা কোনো বড় স্বপ্ন দেখতেই চায় না, তারা কোনো বড় ব্যাপার নিয়ে ভাবতেই চায় না। তারা সবসময় এটাই ভাবে আমি সাধারণ আছি, এই ভালো আছি, বেশি বড় লোক হয়ে লাভ নেই। তারা নিজেদের মাইন্ডকেই এগুলো পুশ করে, যার ফলে তারা নিজেরাই জীবনে উন্নতি করতে পারে না। কিন্তু অন্যদিকে একজন rich mindset ব্যক্তি সবসময় চেষ্টা করে বড় হওয়া। তারা বড় স্বপ্ন দেখতেই ভালোবাসে। তারা যখন কোনো বড় স্বপ্ন দেখে তখন তারা ভাবে যে কিভাবে সেই স্বপ্ন পূরণ করা যায়। তাই সেই সম্বন্ধে তারা নলেজ গেইন করে, খোঁজ খবর নেয়, যদি কোনো মেন্টার পায় তার থেকে তারা হেল্প নেয়, তার থেকে বড় কেউ এই সেম স্বপ্ন দেখে স্বপ্ন পূরণ করেছেন সেরকম কারোর ভিডিও দেখে। তো এইভাবে তারা এগিয়ে যায়। কিন্তু যারা পুয়ার মাইন্ডসেট ব্যক্তি তাদেরকে যদি বলা হয় যে অমুকজন এই বড় বিজনেস করে সফল হয়েছে, তুমিও পারবে, তিনি প্রথমেই এক্সকিউজ দেন বিজনেস আমার জন্য নয়, বা বিজনেস করতে গেলে অনেক ইনভেস্টমেন্ট লাগে, সেটা আমার নেই। কিংবা এমন হয়তো বলে যে ওনারা বিজনেস করেছেন, ওনাদের জীবনে অনেক রকমের সুযোগ সুবিধা আছে, আমার জীবনে সেগুলো নেই, আমি কি করে করব, অতএব আমি করতে পারবো না। সুতরাং পুয়ার মাইন্ডসেট ব্যক্তি চিন্তা ভাবনাগুলোই এমন যে তারা নিজেকে নিজেই প্রতিবন্ধকতা তৈরি করে দেয়। নাম্বার 5, POOR MINDSET ব্যক্তিরা অর্থকে সঠিকভাবে ব্যবহার করতে জানেন না। অর্থ হয়তো তারা উপার্জন করেন, কিন্তু অর্থকে ঠিক কিভাবে ব্যবহার করলে, কোন খাতে অর্থকে সঠিকভাবে প্রয়োগ করলে তিনি আরো বড়লোক হতে পারেন, সেটা তিনি চিন্তা করেন না। বরং POOR MINDSET ব্যক্তিরা সবসময় অর্থকে কিভাবে খরচা করে অনেক বেশি আনন্দ উপভোগ করা যায় তাতেই ব্যস্ত থাকেন। তারা অর্থ পেলেই দামি রেস্টুরেন্টে চলে যান, সিনেমা দেখতে ভালোবাসেন, কখনো হয়তো দামি গাড়ি কিনে ফেলেন, দামি জামা কাপড় কিনে ফ্যাশন করতে শুরু করেন। এইভাবে তারা অর্থকে নষ্ট করে ফেলেন। কিন্তু যারা rich mindset ব্যক্তি, তারা সবসময় চেষ্টা করেন যে অর্থকে সঠিক উপায়ে ব্যবহার করার, অর্থাৎ ওনারা ইনভেস্ট করেন। যখনই ওনারা অর্থ পান, সেই অর্থ যাতে কম্পাউন্ডিং হয়, অর্থাৎ বেশি ইন্টারেস্ট পাওয়া যায়, তাই কোন খাতে ইনভেস্ট করতে হবে সেটাও ওনারা চিন্তা করেন। এছাড়াও নতুন কোনো কোর্স বা স্কিল শেখার জন্য তারা অর্থ ব্যয় করেন। তারা কোনো লাক্সারি লাইফ বা কোনো আনন্দ উপভোগ করা এগুলোতে প্রায়োরিটি না দিয়ে তারা নিজের জীবনকে আরো কি করে উন্নত করা যায়, কি করে নতুন স্কিল শিখে, নলেজ শিখে সেগুলোকে কাজে লাগানো যায় এবং সেখান থেকে আরো বেশি করে ইনকাম করা যায় সেটা চিন্তা করেন। তাই তারা সবসময় অর্থকে একদম সঠিক জায়গাতে ব্যবহার করে এবং পরবর্তীকালে এই অর্থই তাদেরকে ধনী করে তোলে। Number 6, problem solving attitude. যারা POOR MINDSET ব্যক্তি, তারা সলিউশনের দিকে চিন্তা না করে সবসময় প্রবলেম নিয়েই বিজি হয়ে যায়। মনে করো তারা কোনো একটা ব্যবসা শুরু করেছে এবং সেখানে প্রচুর সমস্যা, চ্যালেঞ্জেস এসছে। তারা এটাই ভাবতে শুরু করবে, এত চ্যালেঞ্জ, এত সমস্যা, ওই সমস্যা, সেই সমস্যা, এই প্রবলেম, এগুলোকে তারা ওভারকাম করার চেষ্টা না করে তারা এই প্রবলেমের মধ্যেই ডুবে থাকে। তারা সারাক্ষণ সমস্যাগুলোকেই বড় করে দেখে, সলিউশন নিয়ে ভাবতে তারা পারে না। কিন্তু একজন rich mindset ব্যক্তি যখন জীবনে কোনো চ্যালেঞ্জেস আসে, কোনো সমস্যা আসে, সেই সমস্যা যত বড়ই হোক তারা সলিউশন নিয়ে ভাবে। তারা এটা মনে করে না যে এই প্রবলেম আছে, ওই প্রবলেম আছে, এত চ্যালেঞ্জেস আছে, আমি এটা পারবো না। তারা অন্যভাবে ভাবে। তারা ভাবে প্রবলেম, চ্যালেঞ্জেস তো থাকবেই, সেটা যত বড়ই হোক সেটাকে সমাধান করার কি পথ আছে সেটা খুঁজতে হবে। সুতরাং তারা সমস্যার সমাধানের পথ খোঁজে। Number 7, comfort zone. যারা POOR MINDSET ব্যক্তি হন তারা কমফর্ট জোনের বাইরে বেরিয়ে আসতে পারেন না। তারা আরামদায়ক জীবনে থেকে এমন অভ্যস্ত হয়ে যান যে কমফর্ট জোন থেকে বাইরে বেরোতেই চান না। তাদের যদি বলা হয় যে ফিজিক্যাল ফিটনেসের জন্য জিম যেতে হবে, ঘুম থেকে ভোর 5টায় উঠতে হবে, খাদ্য তালিকা থেকে যেসব সুগারি খাবার বা কোনো পছন্দের খাবার যেগুলো খেলে আমাদের শরীর খুব একটা হেলদি থাকে না, সেই সব খাবারকে বাদ দিতে হবে, কিংবা প্রতিদিন 5 পাতা করে বই পড়তে হবে, এসব POOR MINDSET ব্যক্তিরা কিন্তু করতে চান না। কারণ এসব করতে গেলেই তাদের যে আরামদায়ক জীবন আছে সেখান থেকে বেরিয়ে অনেক বেশি স্ট্রেসফুল জীবনের দিকে এগোতে হয়। তাই তারা সারা জীবন অসফলই থেকে যান। নিজেকে পরিবর্তন না করতে পারলে তো অসফলই থেকে যাবেন, তাই না? কিন্তু যারা rich mindset ব্যক্তি, তারা কমফোর্ট জোনে থাকতে ভালোবাসেন না। তারা সবসময় চেষ্টা করেন কীভাবে নিজেকে পরিবর্তন করা যায়, কি করে নতুন কিছু শিখতে গেলে কি করে নিজেকে স্যাক্রিফাইস করতে হয়। তারা কিন্তু জিম যেতে পারেন, তারা ঘুম থেকে সকালে উঠতে পারেন, তারা রেগুলার বেসিসে বই পড়তে পারেন। তাদেরকে যদি বলা হয় যে কোনো বিজনেস স্টার্ট করতে হবে, তার জন্য আলাদা করে পড়াশোনা করতে হবে, তারা সেটাও করতে পারেন। পুয়ার মাইন্ডসেটের ব্যক্তিরা সেফটি বা সিকিউরিটিকে বেশি দেখেন। এমনও হয় যে তারা হয়তো একটা জব করছেন যেটা হয়তো সিকিউর জব, কিন্তু স্যালারি খুবই কম। তারা নতুন কোনো জব সুইচ করতে চান না, কারণ তারা ভয় পান, তারা কমফোর্ট জোনের বাইরে যেতে চান না। কিন্তু যারা rich মাইন্ডসেটের ব্যক্তি, তারা কিন্তু একটা কোম্পানিতে বেশি দিন থাকে না। তারা সবসময় নতুন অপরচুনিটি খোঁজে, বেশি স্যালারি যেখানে দেয় সেখানে ইন্টারভিউ দেয়, নতুন জব খোঁজে, সেখানে বিভিন্ন চ্যালেঞ্জেস আসে, থ্রেট আসে, কিন্তু তারা কিন্তু থেমে থাকে না। এতক্ষণ ধরে আমি পুয়ার মাইন্ডসেট আর রিচ মাইন্ডসেটের পার্থক্য আলোচনা করলাম, আপনারাও নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তো যারা পুয়ার মাইন্ডসেট নিয়ে এগোবেন তারা জীবনে সফল হতে পারবেন না, অন্ধকারে হারিয়ে যাবেন। কিন্তু যারা rich mindset নিয়ে এগোবেন তারা জীবনে অনেক বড় হবেন, ধনী হবেন, সফল হবেন, সমাজের লাইমলাইটে থাকবেন। ভিডিও শেষে আমি যেটা বলেছিলাম যে আপনাদের একটা বোনাস টিপস দেব, যেটাতে আপনারা বুঝতে পারবেন যে পুয়ার মাইন্ডসেট থেকে কীভাবে রিচ মাইন্ডসেটে নিজেকে পরিবর্তন করা যায়। তার জন্য আমি আপনাদেরকে একটা বইয়ের নাম বলবো। বইটার নাম হলো থিঙ্ক অ্যান্ড গ্রো রিচ, যার লেখক হলেন নেপোলিয়ন হিল। এই বইটি পড়লে আপনি বুঝতে পারবেন যে কীভাবে চিন্তা ভাবনা সবসময় পজিটিভ রাখা উচিত, ভয়কে জয় করে কীভাবে স্বপ্ন দেখা উচিত এবং নিরন্তর পরিশ্রম করে কি করে এই মাইন্ডসেটগুলি থেকেই আমরা জীবনে অনেক সাকসেসফুল হতে পারি, ধনী হতে পারি। থিঙ্ক অ্যান্ড গ্রো রিচ বইটি আমিও আমার জীবনের একটা সময় পড়েছিলাম এবং সেখান থেকে উপকার পেয়েছি। আশা করছি আপনারাও অনেক উপকার পাবেন। তো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি আপনাদের ভালো লাগে প্লিজ লাইক করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। চলে আসবো নতুন কোনো আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সাথে কথা বলতে। ততদিন সুস্থ থাকুন, ভালো থাকুন।